বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করা হলো সোমবার। এদিন ইটাহারে ফিনান্সিয়াল ট্রাস্টের উদ্যোগে itahar থানার দুর্লভপুর এবং পতিরাজপুর পঞ্চায়েত দপ্তরের সহযোগিতায় পঞ্চায়েত দপ্তরের সভা হলে অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদের নিয়ে স্বাস্থ্য বিষয়ক আলোচনা এবং এলাকায় স্বাস্থ্য বিষয়ক সচেতনতামূলক শোভাযাত্রা বের করা হয় সাধারণ মানুষের উদ্দেশ্যে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুই পঞ্চায়েত প্রধান রীনা সরকার এবং রফিক উদ্দিন শেখ এবং প্রশান্ত বর্মন, সাবিয়া সুলতান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
বিশ্ব স্বাস্থ্য দিবস পালন করছি। এই বিশ্ব স্বাস্থ্য দিবস আমরা পালন করার একটাই উদ্দেশ্য, মানুষের কাছে বার্তা দেওয়া যে স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য ছাড়া কোনো কিছুই মানে সফল সম্ভব না। তাই অবশ্যই আপনারা আজকে এই স্বাস্থ্য দিবসে আমরা এই বার্তা দিতে যাচ্ছি যে স্বাস্থ্যকে ঠিক রাখার জন্য বিভিন্ন ধরনের বাইরে জাঙ্ক ফুড, ফাস্ট ফুড জাতীয় জিনিস বর্জন করে পুষ্টিকর খাওয়া খান।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।